ঈমান নিয়ে বাঁচতে হবে, ঈমান নিয়ে, ঈমান নিয়ে। ধরো তৌহিদের দামান, শুনো শুন জাগো শুন, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে নি ঈমান তোমার। হে নবী আমরা হব তোমারই সেনা, ভয় করি না বুলেটে বোমা। ইতিহাসে লিখাই আছে, ইতিহাসে কারবালার প্রমাণ। শুনো শুন জাগো শুন, শোনো সুন্নি মুসলমান জাগো। শোনো তরুণ আর যুবকরা, তোমার রক্তে ইসলাম গড়া। কি কারণে ভুলি গেলা, কি কারণে তৌহিদের আজান? শুনো শুন জাগো শুন, কারবালার শহীদ যারা ইসলামের সূর্য তারা, মরণ হলে মরব মোরা, মরণ হলে মরণ হলে দেব না ঈমান। শুনো জাগো শুন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমি অনেক কিছু বললাম নরমে গরমে, একমাত্র আল্লাহর ওয়াস্তে বলেছি, বন্দাকে রাজি করার জন্য নয়। কারণ আমার নবী বলে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। মিশকাত শরীফ কিতাবুল ঈমান। আমার নবী বলে যে আল্লাহর ওয়াস্তে এক অপরকে ভালোবাসে, আবার আল্লাহর ওয়াস্তে দুশ্মনী করে, দুশ্মনী তো মারামারি নয়, অর্থাৎ তার এই খারাপ কাজকে ঘৃণা করে, তাকে হেদায়েতের প্রচেষ্টা করে। ওয়া আতা লিল্লাহ, আল্লাহর ওয়াস্তে কিছু দান করে, দিন ধর্ম ইত্যাদি। ওয়া মানা লিল্লাহ, আল্লাহর বান্দারা অন্যায় করতেছে তাদেরকে বাধা দেয়। আমার নবী বলে এই চারটা গুণ যার কাছে থাকবে, আমি নবী ফতোয়া দিলাম তার ঈমান পরিপূর্ণ হয়েছে। সুবহানাল্লাহ। তাই ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক। আমার ভাই অধ্যক্ষ আল্লামা হাসান রেজা আল কাদেরী তিনি এসে গেছে, তার নুরানি তকরির আরম্ভ হবে। আপনাদের চাহিদা মোতাবেক ওয়াজ শুনবেন। এখন আমি শেষ করতেছি। আমার পরপরে আমার অতিথিরা যারা আছে তারা কিছু বক্তব্য ইত্যাদি দেবে, দিতে না দিতে উনি চলে আসবে। সালাতুনিয়ায় নবী মোর পরশমণি, নবী মোর, জোরে, নবী মোর পরশমণি, নবী, নবীর নাম জপে যেজন সেই তো দুজা। নবী মোর পরশমণি, নবী মোর, নবীর নাম জপে যেজন সেই তো দুজা। বাবা, আমার নবীর সুন্নত কবুল করো, নবীর আদর্শ কবুল করো, নবীর আদর্শ মোতাবেক চলো, দেখবা ইহকাল পরকাল এই জগতে ওই জগতে তুমি ধনী হয়ে যাবা। সুবহানাল্লাহ। এই জগতে দৌলতের অভাব থাকবে না, ওই জগতের জন্য সওয়াবের অভাব থাকবে না। নবী মোর পরশমণি, নবী মোর, নবীর নাম, নবী মোর নূরে হোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবিধি তারি নূরে রোশনি। নবী মোর, নবী মোর, নবীর নাম। আল্লাহ আল্লাহ আমাদেরকে মদিনাওয়ালা নবীর তাওয়াজ্জু দান করো। সান সূরজ গ্রহ তারা তারে নূরের ইশারা, নাইলে যে অন্ধকারে ডুবিত এ ধরণী। নবী মোর পরশমণি, নবী মোর, নবীর নাম। নিদানে আখরাতে পার করাবেন পুলসিরাতে, কান্ডারি হইয়া নবী পার করাবেন সে তরণী। নবী মোর পরশমণি, নবী, নবীর নাম। আল্লাহ আমাদের সবাইকে কোরআন সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক দান করুক। আমি গুনাহগার হিসাবে আপনাদের জন্য দোয়া করতেছি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, যাতে করে বাকি হায়াত আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য অতিবাহিত করতে পারি, হক হালালে চলতে পারি, ইমান নিয়ে মরতে পারি। আল্লাহ আমাদের উপর রহমত নাযিল করুক। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মুনিব দয়া করি মেহেরবানি করি তোমার আলিশান দরবারে দুইখানা গুনার হাত উঠালাম। আল্লাহ তুমি আমাদের উপর রহমত নাযিল করো। আল্লাহ আল্লাহ এই নুরানি জলসাকে কবুল করো। আমিন বলো না।
এই নুরানি জলসা যারা উপস্থিত হয়েছে তাদেরকে কবুল করো আল্লাহ। তুমি দয়া করে মেহেরবানি করে আল্লাহ, আমরা আজকে যেভাবে একসাথে বসে আল্লাহ তোমার আলিশান দরবারে হাত উঠালাম, কাল কিয়ামতের ময়দানও যাতে আমরা অলি নবীর সাথে একসাথে থাকতে পারি সেই তৌফিক দান করো আল্লাহ। আমরা যারা হাত উঠেই যে একটা হাতও যাতে খালি হাতে না যায় আল্লাহ, এক এক বন্দার দিলে এক এক রকমের নেক মুকাসদ আছে, আমরা সহ আমাদের নেক মুকাসদ পূর্ণ করে দেবো আল্লাহ। আল্লাহ আমাদের দেশের উপর রহমত নাজল করো আল্লাহ। আল্লাহ যাতে করি আল্লাহ যে আল্লাহ এই দেশের মধ্যে আল্লাহ শান্তি সহকারে আল্লাহ তোমার বন্দারা ইবাদত করতে পারে, জালেমদেরকে হেদায়েত করো, মজলুমদের উপর তুমি রহমত নাজল করো আল্লাহ। ইয়া আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি তোমার দরবারে তওবা করতেছি, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের ইমানকে মজবুত করে দাও আল্লাহ, আমলের তৌফিক দান করো আল্লাহ, রিজিকের মধ্যে বরকত দাও আল্লাহ, হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ, এলম হেলম সবর শুকরের মধ্যে বরকত দাও আল্লাহ, মেহেরবান মা বাবার গুনাহ মাফ করি দাও আল্লাহ, দাদা দাদি নানানের গুনাহ মাফ করি দাও আল্লাহ, অন্ধকার কলবকে নুরানি করি দাও আল্লাহ। আল্লাহ আমাদের যত বলা আছে দফা করি দাও, যত বিমার আছে সফা করে দাও, যত মুশকিল আছে আসান করে দাও। আমার ভাই হাজি নুলক সাহেব আল্লাহ দেশত দেশত খেদমত করার তৌফিক দান করো আল্লাহ। আমরা যারা হাত উঠেছি একটা হাতও যাতে খালি হাতে না যায় সে ব্যবস্থা আমাদেরকে করে দাও আল্লাহ। না ছোটে হাত সে দামন তোমারা ইয়ার हमेशा ये रहे ये सहारा यार। अगर पालो जगह में आपके अदना गुलामों में चमक उठे मेरी किस्मत का तारा यार, हमेशा ये रहे ये सहारा यार। अल्लाहुम्मा इश्फ़ अमराज़ना फ़इन्नका खैरुश शाफीन नव्विर कुलूबना बिउलूमिद्दीन अइज़्ज़ना बिइज्ज़तिका या अल्लाह बिहक्की कलमती ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह।